পিছে আসেন মোবাইল।
নাবিলা হক তুষারকে দর্শনপূর্বক হত্যা করা হয়েছে। এ ঘটনায় এই ভিকটিমের নানা বাদী দাদা বাদী হয়ে আব্দুল আজিজ বাদী হয়ে মোকদ্দমা দায়ের করেছেন। পরবর্তীতে এই মোকদ্দমায় আঠারো জন সাক্ষী, আমরা রাষ্ট্রপক্ষে মাননীয় আদালতে আঠারো জন সাক্ষী আমরা উপস্থাপন করেছি। মাননীয় আদালত আঠারো জন সাক্ষীর বক্তব্য, জেরা জবানবন্দি সকল কিছু পর্যালোচনা করেছেন। পর্যালোচনা করে তিনি আদালতে ঘোষণা দিয়েছেন আজকে যে রাষ্ট্রপক্ষ মোকদ্দমা প্রমাণে সক্ষম হয়েছে এবং সেই হিসাবে এই আজকের আসামি মেহরাজ হোসেন তুষারকে মাননীয় আদালত মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছেন। আমরা ন্যায় বিচার পেয়েছি এবং আমরা শীঘ্রই আশা করব যত দ্রুত এই রায়টি কার্যকর হয় ততই সাধারণ মানুষের মনে স্বস্তি ফিরে আসবে।
ছাত্রলীগের নেতা ছিল, এটা তার জবানবন্দিতে সে বলেছে আমি রাজনৈতিক দল করি এবং আওয়ামী লীগের হ্যাঁ সক্রিয় সদস্য, এভাবে সে কোনো পদে সক্রিয় সদস্য, এরকম
ওর সাথে রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি যারা ছিলেন তাদের ছবি সে দেখাইছে, এবং যোগাযোগ
ছবি দেখাইছে। তার সাথে গোলাম।
মানে আমার মেয়ের বিচার ন্যায় বিচার লেগে করতেছি। আলহামদুলিল্লাহ আমি আজকে ন্যায় বিচার পেয়েছি। এখন এটা কার্যকর হলেই হলো, খুশি আমি। কারণ আজকে সাত বছর আমি কষ্ট করতেছি। কারণ যে সন্তান হারাইতে বলতে পারবো যে সন্তান হারানো কত কষ্ট। আমার একটাই মেয়ে ছিল তখন, নাবিলা। মেরাজ হোসেন তুষার মেরে দর্শন করে গলা টিপে হত্যা করছে। আমি ন্যায় বিচার পাইছি, এটাই আলহামদুলিল্লাহ। সবার রায়টা দ্রুত কার্যকর চাই, আমি এটাই চাই, আর কিছু চাই না।
রায় দ্রুত কার্যকর চাই।
রায় কার্যকর হয়েছে, কার্যকর হলে রায় হচ্ছে, আমরা সন্তুষ্ট রায়, কার্যকর হলে আমরা খুশি। তাহলে এই ধরনের।